হ্যাঁ আনাস ভালো লাগবে আব্বু? কেমন?
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের কিছু টুকটাক কাজ দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। কলপাড় থেকে দেখেন গামলায় পানি নিয়ে আসলাম। তো পানির ভিতরে গতকালকে শহরে গেলাম, তো শহর থেকে আসার পরে আর মেঘ ছিল আকাশে, যার কারণে কাপড়গুলো ধুইলাম না, সন্ধ্যা লেগে গেছিলো। তো সকালবেলা ভাবলাম যে কাপড় অতিরিক্ত ঘাম থাকা কাপড় কিন্তু বেশিক্ষণ রেখে দিলে দাগ পড়ে যায়, তো যার কারণে কাপড়গুলো যে দেখেন আমি হুইলের পানিতে ভিজাবো এখন। কাপড়গুলো মাখিয়ে রাখলাম। তারপরে এই যে দেখেন আমার এই ছোটো চুলাটা ছিল উঠানে, ঢেকে রাখিলাম, তারপরেও বৃষ্টির পানিতে ভিজে গেছে। তো ভাবলাম যে আজকে চুলাটা লেপে রেখে দেব, যেদিন একটু মানে বৃষ্টি না হবে, রোদ টোদ বের হবে, সেদিন ছোট ছোট কিছু লাকড়ি কিনে আনবো, সেগুলা দিয়ে বাইরের চুলায় রান্না করে ভিডিও করব। তো বাইরের ভিডিওগুলো আপনারা খুব বেশি পছন্দ করেন এবং সেই ভিডিও থেকে আমার ইনকামটাও অনেক বেশি আসে, কারণ ভিডিওর ভিউজ মানে ভিউজের থেকে কিন্তু ওয়াচ টাইমে ইনকাম হয়। তো ওয়াচ টাইমটা যত বেশি আসে তত। তো আমি বাইরের চুলায় রান্না করলে বা বাইরের পরিবেশে কাজ করলে আপনারা এক ফটো ভিডিও স্কিপ করেন না, ফুল দেখেন, যার কারণে আমার ওয়াচ টাইমটা অনেক বেশি আসে। আর ওয়াচ টাইম বেশি আসলে কিন্তু ইনকামটাও বেশি আসে। তো এই জন্য ভাবছি যে মানে আনাসের নিয়ে আসলে অনেকটা কষ্ট হয় বাইরে ভিডিও করতে, রান্না করতে গেলে। একটু যদি সাহায্য করা কোনো লোক থাকতো তো হয়তো বা প্রতিদিনও পারতাম আর কি। তো যেহেতু ওরকম কোনো মানুষ নাই আমার সাহায্য করার মতন আমার রাফি ছাড়া, তো এই জন্য আর কি পেরে দিই নে। মাঝে মধ্যে যখন পারবো তখন করব, যখন না পারবো তখন তো আর মানে জোর করলেও তো হবে না। তো এই জন্য চুলাটা লেপে টেপে সুন্দর করে এখানে রেখে দেবো ঢেকে কাগজ দিয়ে। সুযোগ সময় বুঝে যখন মানে পারি তখন ইনশাল্লাহ বাইরের চুলায় রান্না করে ভিডিও দেব। আমার খুব মন চাই যে সুন্দর সুন্দর ভিডিও দিই, অন্তত মানে প্রতি মাসে একটা পেমেন্ট পাই।
কিন্তু দেখেন একটু মানুষের সাহায্যের অভাবে কিন্তু কাজ 2 মাস 2.5 মাস 3 মাস পর পর পেমেন্ট পাই আমি। আর একটু যদি মানুষের সাহায্য পেতাম আমি কিন্তু একদম প্রতি মাসে মাসে পেমেন্ট তুলতে পারতাম। এই কথাটা যে আমি কতটা বুঝাই রাফির আব্বুর, ও বলে ঠিক আছে সাহায্য করব, পরে ঘুমের কারণে আর পারে না। ঘুম, মানুষের এত ঘুম জীবনে যে রাফির আব্বুর না দেখলে আমি বুঝতে পারতাম না। তো যাই হোক, এখানে যে দেখেন আমি গতকালকে দেশি কচুর লতি কিনে নিয়ে আসলাম, একদম দেশি লতি। তো সেই লতিগুলো চিকন চিকন লতি, কেটে মানে কাটতে একটু ঝামেলা, তবে রান্না করতে কিন্তু রান্না করলে অনেক মজা লাগে এই দেশি লতিগুলো। তো বাজারে দেশি লতি পাওয়া যায় না সহজে, তো রাফির আব্বু কোথায় জানি পাইলো, তো যাই হোক পেয়েতে নিয়ে আসছিল। তো যাই হোক এখন লতিগুলা বসে বসে আমি কাটবো আস্তে আস্তে। আর আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আজ 2 দিন ধরে আবার বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে একটু বৃষ্টির শব্দ আসতে পারে। আর এদিকে আনাস ঘুমাচ্ছে, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি ওর প্রচুর জ্বর আর ঠান্ডা কাশি। কি খাতে পাবো? পাকান পিঠে আছে ফ্রিজে, পিঠে খাও। তো দেখেন লতিগুলো কি সবুজ টকটকে না, আর দেখতে কত সুন্দর লাগছে। আসলে এই সুন্দরের পিছনে যে কতটা পরিশ্রম গেল। 1.5 ঘন্টা ধরে লতি কাটতে বইছি তো বইছি, আনাজ যে পাশে কি অবস্থা করছে আমার। আর এই লতিগুলো কাটতে গিয়ে যে বটি থেকে কতবার উঠলাম সেটা আর কি বলবো। তো যাই হোক এখন লতিগুলো নিয়ে রান্নাঘরে যাব। তো দেখেন রান্নাঘরে আসলাম, এসে মশলা বাটলাম, মশলা বেটে তারপরে এই যে লতি চুলাই দিয়েছি। চিংড়ি দেশি লতি, বেশি পানি লাগে না। কি সুন্দর একটা কালার সবুজ। আর কচুর লতিতে সবসময় হলুদ কম দিলে আরো বেশি মজা লাগে। চিংড়ি শুটকি দিয়েছি, সেই স্বাদ। ঢেকে দেবো।
ঢাকনা দিয়ে ঢাকা থাক। আর এদিকে দেখেন রাইস কুকারে ভাত বসাইছি, পান্তা ভাত আছে, পান্তা ভাত খাবো আমি এখন সকালে, আর দুপুরবেলা গরম ভাত খাবো। চাল কম দিলাম। ও হ্যাঁ, আচ্ছা, দেখেন চারদিকে পিঁপড়ে মারা ওষুধ দিয়ে নুডলসটা এরকম করে রেখে দিস, তা না হলে এই নুডলসের ভিতর গতবার পিঁপড়ে উঠিল। 2 প্যাকেট নুডলসের সাথে 1 প্যাকেট ফ্রি। আর এর তলে কি জানি আছে, এটার ভিতরে পোলাও আছে। তো শুকনো ঝালগুলো আমি রোদি দেবো, শুকাতে যে কিছুই বানাবো। গুঁড়ো মরিচ এর ভিতরে আছে। একটা বড় প্লেট ছিল। তা এটা হচ্ছে এর ভিতরে রাখতে হবে, তা নাহলে পিঁপড়ে ওঠে। জেনে রাখি সেনেই পিঁপড়ে ওঠে। ওইটাও এর ভিতরে রাখতে হবে। একটু গুঁড়ো ঝাল বানাবো। আর বর্ষাকালে ঝাল সব ই হয়ে যায়, ঝালের ভিতরে সব কালো হয়ে যায়, রোদি দেবো। কি কাঁঠাল খাবি নি? হ্যাঁ, না না না, ওটা ওই বাটি নিয়ে যাবে না। কাঁঠাল তুমি খাবা না? এগুলো রোদি দেবো দিয়ে, রোদি না দিলে ঝালের ভিতরে সব কালো হয়ে যায়। দেখেন একটা নাট, ভালো লাগে না, তো গরম পড়ছে।
কি রোদ দেখছেন, মানে এত ঠাটা পড়া রোদ পড়ছে। এগুলো সব শুকাইয়ে থিয়ে দেব। এখন রান্না শেষ করে কাপড়গুলো ধোবো, এখনো কাপড় ধোয়া হয়নি। তো তারপরে যে দেখেন আমার রান্না করা কিন্তু শেষ। আর এখন এই যে চলেন দেখাই আপনাদের, বাইরে রোদ আছে তবে আকাশে মেঘ হয়েছে। আমি তাড়াতাড়ি কয়টা ভাত খাবো, খেয়ে কাপড় পরিষ্কার করতে যাব। তো দেখুন চিংড়ি মাছ দিয়ে লতি শুটকি রান্না, কি সুন্দর কালার আসছে, মানে দেখলেই মনে হচ্ছে 1-2 প্লেট ভাত মনে হয় নিমিষে শেষ হয়ে যাবে। এমনিতেই কচু আমার অনেক পছন্দ, যে কোনো কচু। আর এখানে যে গতকালকে রাফির আব্বু রাতে যে শুটকি রান্না করিল, লয়টা শুটকি, তো সেটা আবার একটু গরম করে নিয়ে আসলাম। আর এই তো সাদা ভাত, আলহামদুলিল্লাহ অনেক মজার খাবার ছিল আমাদের। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাব আমি কাপড় ধুতে আর কি। আর এদিকে রাফি আর আনাস এই যে দেখেন কার্টুন দেখছে টিভিতে। তো দেখেন আমি এই যে থালে ভাত বেড়ে নিলাম। তো রাফির আব্বু ঘুমিয়ে রয়েছে এখনও, ও মানে কখন খাবে তার ঠিক নেই। তবে আমি তো আলহামদুলিল্লাহ খেয়ে নিচ্ছি আগে আগে, কারণ আমার অনেক কাজ এখনও সামনে টুকটাক। আসলে সব কাজ তো আর দেখানো হয় না। তো একটা মেয়ে মানুষের যে সংসারে কত কাজ সেটা তো মেয়েরাই জানে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে কাপড় পরিষ্কার করতে যাব আগে। তো দেখেন এখন হচ্ছে দুপুরবেলা, সব কাজ শেষ, আপাতত কোনো কাজ নাই। তো এখন আমি পিৎজা বানাবো। তো গরীবের ঘরে বড় লোকের খাবার বলতে পারেন। তো জীবনে আসলে পিৎজা কখনোই বানানো হয়নি, তবে 100 টাকা করে ছোট্ট একটা পিৎজা, এটা মনে হয় 2 থেকে 3 বার রাফির খাওয়াইছি, আনাসের খাওয়াইছি কিনা মনে নেই, রাফির খাওয়াইছি। তো ছোট একটা পিৎজা রাফিরই হয় না, সেখানে আমরা তো আর খেতে পারি না। তো দেখেই আসলে মানে মন ভরে ফেলাই বা পেট ভরে ফেলাই দেখে, কিন্তু খাওয়ার জুটিনি কখনো। তো যাই হোক, এই জন্য ভাবছি যে করব, হ্যাঁ, পিৎজা বানানোর জন্য যা যা লাগে সব কিছু গতকালকে কিনে নিয়ে আসিছি, তো সেইগুলা দিয়ে এখন পিৎজা বানাবো। তার জন্য আমি অফ ক্যামেরায় আটা, ইস্ট, তারপরে দুধ, লবণ, তেল এগুলা দিয়ে মাখিয়ে রাখিছি, রেখে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, কারণ আটাটা ফুলতে তো অনেক দেরি লাগে। এখন বাকি যা প্রসেস সেগুলা করব। তো যাই হোক, ইনশাল্লাহ নিজের হাতে বড় লোকের খাবার পিৎজা বানিয়ে খাবো। তো আসলে এই পিৎজা বানাতে যে এত খরচ আর এত উপকরণ লাগে, যদিও বা যা যা উপকরণ লাগে সব কিছু কিনিনি, কিছু কিছু উপকরণ বাদ আছে, তবে অল্প কিছু উপকরণ কিনে নিয়ে আসলাম। সেটা চিজ, সয়া সস, এমনি সস, আর এই তো মশলা তো ঘরে থাকেই, আর মুরগি কিনে নিয়ে আসলাম। তো চিকেন পিৎজা বানাবো। তো এখন আমি এই যে দেখেন মুরগিটা ছোট ছোট করে পিস করে কেটে রেখে দিয়েছি। তো এখন আমি এই যে মশলাটা ভাজলাম, ভেজে ওইটা গুঁড়ো করব, করে এই সস টস দিয়ে মাখাবো। আর এখানে দেখেন মাশরুম কিনে নিয়ে এসেছি। তো মাশরুম মাত্র 15 পিস মাশরুম আছে এখানে, 210 টাকা নিয়েছে। তো মাশরুমগুলো মানে রাফি আর আনাস তো জীবনেও খায়নি, আমরাও খাইনি আসলে। তারপরেও মানে ওরা ছোট মানুষ যেহেতু, ওদের তো টিভিতে কার্টুনই দেখে অনেক রকমের খাবার লোভ লাগে। আমরা যদিও বা বড় মানুষ অত লোভ হয় না। তো মাশরুম কিনে নিয়ে আসছি, ওরা শুধুই খেয়ে ফেলছে মাশরুমটা। আর এখানে পেঁয়াজ, তারপরে লেবু সব কিছু কেটে রাখিছি যা যা আমার দরকার। তো যাই হোক, এখন কাজটা শুরু করব ইনশাল্লাহ, দেখতে থাকুন আপনারা।
তো দেখেন গোশটা ম্যারিনেট করে রেখে দিলাম, একটু পরে রান্না করব। এই সয়া সস আর এই সস, সয়া সস তো আর দরকার নেই না, কি কি কাজে লাগবে এটা আবার?
আছে। আছে, রাখো। ওই যে এই সস বানাতে হবে ওইটাই।
হ্যাঁ ও তো দেয় নাকি। এই দেখেন আটা ফলছে আস্তে আস্তে, তো দেরি নিচ্ছে কেন দেখি আলে তখন।
তো দিয়ে তো লাগবে।
এদিন মাশরুম কেটে দিয়েছে রাফির আব্বু। রাফির আব্বু মোবাইলে দেখছে আর আমার করছে, আর আমি রান্না করে বানাচ্ছি এটা। আবার বৃষ্টি আইলে আবার দেখেন কাপড় উঠাই দলাকে রেখে দিয়েছে, আবার বৃষ্টি চলে গেছে। আব্বু কুই করো? হ্যাঁ টস খাচ্ছ তা কি? ওখানে দাঁড়াই কেন, ঘরে এসে খাও। রাফি গেছে প্রাইভেট পড়তে, এখন 3টে বাজে। আনাস ওখানে দাঁড়ায় দাঁড়ায় টোস্ট খাচ্ছে। এদিকে এসো আব্বু, ঘরে এসো।
তো দেখেন এই যে আটাটা ফুলে উঠিল, তবে বেশি একটা ফুলিনি, কারণ আটার প্রথমেই আমি একটু ভুল করে আর কি মাখাইছি। সেটা হচ্ছে কি দিলাম না, চিনি আর সয়াবিনের তেল বাদে সমস্ত উপকরণ দিয়ে মাখাইলাম। তো এটা পরে দিয়েছি, যার কারণে একটু কম ফুলেছে। তো এখানে দেখেন রাফির আব্বু ওই যে একটা সস বানিয়ে নিয়েছে, সেটা হচ্ছে সয়া সস, এমনি টমেটো সস আর সাথে কি জানি দিয়েছে, ও চিলি ফ্লেক্স, তো দিয়ে সস বানিয়েছে। আর এদিকে এই যে চিজ ফ্রিজ থেকে বের করেছি। চিজের যে এত দাম, জীবনে চিজ কিনিনি, এই প্রথম কিনেছি, তবে অনেক দাম চিজের, মাশরুমেরও অনেক দাম, তো সব জিনিসেরই এত দাম। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মানে টোটাল খরচটা হিসাব করলাম, মনে হয় দুটো পিৎজা বানাতে আমাদের কয়শো, মনে হয় 450 থেকে 500 টাকা খরচ হয়েছে। তবে প্রায় এই পিৎজাটা বা দোকানে কিনতে গেলে কিন্তু বড়টা কমপক্ষে 600-700 টাকা, ছোটোটা তো এক 300 টাকা হবেই। মানে দুইটা পিৎজা কমপক্ষে হলেও 1000 টাকা দাম হবে দোকানে, আর দোকানের থেকে কিন্তু বেশি মজা হইল। তো যাই হোক, আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি কিন্তু পরের দিন, আর ভিডিওটা করা কিন্তু আগের দিন, যার কারণে ভয়েস ওভারের সাথে ভিডিওর কোনো মিল নেই। তো যাই হোক, দুইটা পিৎজা কিন্তু এই যে বাড়িতে বানাইছি উপকরণ কিনে এনে, এর জন্য কিন্তু 500 টাকায় কিন্তু হয়ে গেছে খরচটা। আর মাশরুম এখনও অনেক বেঁচে আছে, আরও একদিন বানানো যাবে। তারপরে আনাসার রাফি তো শুধু খেয়েছে মাশরুম, তারপরে সস বেঁচে আছে অনেক, তারপর চিজ আছে, সব কিছুই আছে। কিন্তু মানে অল্প অল্প যতটুক লেগেছে ততটুকু একটা হিসাব করেছি যে 500 টাকা মতো খরচ হয়েছে। আর কিন্তু পিৎজা দুটো দেখেন কত বড় বড় পিৎজা, এইটা তো কমপক্ষে আমাদের শহরে 700-800 টাকা দাম হবেই। তো যাই হোক, কমপক্ষে আমরা 1000 টাকা মতন একটা অনুমান করেছি যে দুটো পিৎজার দাম হবে, সেখানে আমাদের 500 টাকা মতো খরচ হয়েছে। তো দেখেন আমাদের রুটিটা বানানো হয়ে গেছে, কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিলাম, দিয়ে তারপরে সস মাখাইয়ে দিচ্ছে রাফির আব্বু, দিয়ে এখন যা যা দরকার দিতে হবে। তো দেখেন সসটা দেওয়ার পরে এখন চিজ দিয়ে দিচ্ছে, এই যে গ্রেটার দিয়ে এরকম গ্রেট করে করে। তো চ্যাপটা চিজটা পাইলাম না, যার কারণে এই যে মজারলা চিজ না কি জানি বলে সেইটা নিয়ে আইছি। তো আমাদের এটা যেহেতু খুব বেশি বড় শহর না, ছোটোখাটো একটা জেলা, আর ঝিনাইদহ জেলা কিন্তু অত বেশি বড়ও না, ছোট জেলা, যার কারণে সব কিছু আসলে অত ঢাকার মতন পাওয়া যায় না। তারপরেও আমাদের এখানে একটা সুপার শপ হয়েছে আর কি, স্বপ্নে তো সব কিছুই পাওয়া যায়। তো সেই সুপার শপ থেকেই কিনা হয়েছে আসলে এই মাশরুম, চিজ এইগুলা।
ভিতরে খালি খুব খারাপ।
তো দেখেন একদম সাজানো শেষ। তো এখন আমি কড়াইতে বালু দিয়েছি, বালু গরম হয়ে গেছে। তো এখন কড়াইটার পারে যাইয়ে বসিয়ে দেব। এই যে দুইটা থাল করেছি, একটা থালে বেশি হয়ে যাচ্ছিল, তো যার কারণে দুইটা থাল, ছোট একটা থাল আর বড় একটা থাল। এটা হচ্ছে স্টিলের থাল। তো ওই যে দেখেন আমি আগে থেকেই গরম করে রাখিলাম, ওই যে বালু গরম করে রাখিলাম। বালুর উপরে একটা স্ট্যান্ড বসাইছি, স্ট্যান্ডের উপরে থালাটা বসাই দিয়েছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই যে এইভাবে জাল দিচ্ছি চুলাই। তো দেখেন এটা প্রায় 15 থেকে 20 মিনিট পরের অবস্থা, কি সুন্দর চিজটা গলে একদম সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, দেখে তো আমার আনাস আর রাফি মহা খুশি, সাথে আমরা নিজে হাতে বানাইছি, আমরাও অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। তো নিজের হাতে বানালাম।
এই ভিডিও করতে করতে সে হওয়ার সব খিদেই খুব বড় সাইজের, মনে হচ্ছে 1000 টাকা দাম হবে। ও গরম না,
আমি।
কাটো এবার,
এইবার দাও।
দাও।
দাও। কথা এই জায়গায় দাও।
আবু না ওটা।
ওই জায়গায় দাও বাদ।
না, তুমি এটা করো।
এই যে নেই। আমি নেবো এটা।
মনে বড়টা দিচ্ছে, এটা নেবে।
এটা নেবো। হ্যাঁ।
তলা দেখি,
দাও নেবো।
ও হেভি।
উরি আল্লাহ, সেই কালারের তলাটা দেখেছো?
এইটা
নাম নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বৃষ্টি বৃষ্টি।
কি টেস্ট রে রাফি বাবু।
এটা দাও।
হুম,
এটা দাও, এটা দাও। ওটা দাও, দাও। ওটা দাও।
কোনটা?
ওটা। ওটা।
রাফি কিরাম হয়েছে? ভালো। আনাস ভালো লাগবে বাবু? কেমন মজা?
পাতা।
আঙুল দিয়ে দেখাও। ওরে বাবা,
খাওয়া আমরা খাওয়া ভাইয়ের সঙ্গে খাবো।
আমি খাবো।
বাড়ি বানানো নিজের হাতে এত খাবা?
আমি খাবো।
খাও আরো খাও রাফি রাব্বু।